سلام علیکم. حال شما؟
جناب رئیس جمهور.
রাশিয়া ও ইরানের মধ্যে সম্পর্ক জোরদার হচ্ছে। রাশিয়ার কাছ থেকে আধুনিক সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার বিষয়ে একটি চুক্তিতে পৌঁছেছে ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর এক শীর্ষ কমান্ডার আলী সাদমানি স্টুডেন্ট নিউজ নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এই প্রথম কোনো কর্মকর্তা সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার বিষয়টি নিশ্চিত করলেন। তবে আলী সাদমানি যুদ্ধবিমানগুলোর সংখ্যা বা সেগুলো ইতিমধ্যে ইরানে পৌঁছেছে কিনা তা স্পষ্ট করেননি। খাতামাল আম্বিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের উপসমন্বয়ক সাদমানি বলেন, আকাশ, স্থল ও নৌবাহিনীকে শক্তিশালী করার প্রয়োজনে সামরিক সরঞ্জাম কেনা হয়। সামরিক সরঞ্জাম তৈরির প্রক্রিয়াও ত্বরান্বিত হয়েছে। ইতিমধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি ড্রোন রাশিয়াকে ব্যবহার করতে দেখা গেছে। এখন রাশিয়ার কাছ থেকে ইরানের যুদ্ধবিমান কেনার বিষয়ে খবর এলো। গত নভেম্বরে ইরানের তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছিল, রাশিয়ার যুদ্ধবিমান কেনার বিষয়ে তেহরান চুক্তি চূড়ান্ত করেছে। এ মাসের শুরুতে ইরান ও রাশিয়া একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে। যদিও সেখানে অস্ত্র সরবরাহের বিষয়ে কিছু উল্লেখ ছিল না, তবে সামরিক প্রযুক্তিগত সহযোগিতা উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ইরানের বিমান বাহিনীতে বর্তমানে মাত্র কয়েক ডজন স্ট্রাইক এয়ারক্রাফট রয়েছে, যার মধ্যে রয়েছে রুশ বিমান এবং উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগে যুক্তরাষ্ট্র থেকে কেনা পুরনো মডেলের যুদ্ধ বিমান। সুখোই থার্টি ফাইভ যুক্ত হলে সামরিক শক্তি অনেকটাই বাড়বে ইরানের।